Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. জয় শ্রীল প্রভুপাদ কি জয়, গুরু মহারাজ কি জয়, সকল ভক্তবৃন্দ কি জয়। হরে কৃষ্ণ। তো সকলকে অসংখ্য ধন্যবাদ এবং প্রণাম জানাই। আশা করি সকলে গুরু কৃষ্ণের কৃপা ভালো আছেন, ভালো থাকেন এই প্রার্থনা রেখে আজকে আমরা শ্রবণ করব শ্রীল প্রভুপাদের লীলামৃত, অর্থাৎ শ্রীল প্রভুপাদ সম্পর্কে আমরা যে গ্রন্থ শ্রবণ করছি তো সেটা আমরা শ্রবণ করব। তো প্রথমে আমরা গুরু কৃষ্ণের কাছে আশীর্বাদ প্রার্থনা করব মঙ্গলাচরণের মাধ্যমে, তারপরে আমরা শুরু করব। হরে কৃষ্ণ। ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুর্মিলিতং येन তস্মৈ শ্রী গুরুবে নমঃ। নমো বিষ্ণুপাদায় কৃষ্ণপ্রেষ্ঠায় ভূতলে শ্রীমতী জয়পতাকা স্বামিনীতি নামিনে নম আচার্য পাদায় নিতাই কৃপা প্রদায়িনে গৌরা কথা ধামোদয় নগরবাম তারিণে। নমো বিষ্ণুপাদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তি বেদান্ত স্বামিনীতি নামিনে নমস্তে সরস্বতী দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পশ্চাৎ দেশ তারিণে। বঞ্চাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো। জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্ত বৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। পূর্বতন আচার্য বর্গ শ্রীল প্রভুপাদ গুরু মহারাজ শ্রীপাদ সুন্দর নিত্যানন্দ প্রভু এবং উপস্থিত সকল ভক্তবৃন্দ শ্রী রাতুল চরণ কমলে আমার সশ্রদ্ধ প্রণাম জানিয়ে আপনাদের সকলের আশীর্বাদ এবং অনুমতি নিয়ে আজকে শ্রবণ করব শ্রীল প্রভুপাদ দের গ্রন্থ, অর্থাৎ শ্রীল প্রভুপাদের লীলামৃত গ্রন্থ থেকে পাঠ। তো আমরা গত পর্বে শ্রবণ করেছিলাম যে শ্রীল প্রভুপাদ তিনি কি করলেন, বৃন্দাবনে থাকা শুরু করলেন। দিল্লিতে ছিলেন, তারপরে তিনি বৃন্দাবনে থাকা শুরু করলেন। তো বৃন্দাবন থেকে তিনি কি করতেন, লিখতেন। তিনি বৃন্দাবনটাকে থাকার জন্য চয়েস করেছিলেন। তারপরে তার যে উদ্দেশ্য মেন ছিল যে ব্যাক টু গড হেড পত্রিকা, তাই না? তো সেই পত্রিকা তিনি কি করলেন, যে ছাপানো দিল্লিতে বসে যে আমরা শ্রবণ করেছিলাম খুব স্ট্রাগলিং করে, তো যেটা তখন সেটা যখন একটুখানি সেটেল হলো, বিদেশের থেকে বিভিন্ন তিনি ইয়ে পেলেন, সাপোর্ট পেলেন, তো তারপরে তিনি কি করলেন যে না, আমাকে একটা জায়গাতে থাকতে হবে, তাই না? এতদিন ধরে তিনি কি করছিলেন, এই এর বাড়িতে কিছুদিন, ওর বাড়িতে কিছুদিন, তার বাড়িতে কিছুদিন, এরকম থেকে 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 খাওয়া নেই, ঘুম নেই, হ্যাঁ, এরকম করে করে তিনি স্ট্রাগলিং করছিলেন। তো যখন একটা জায়গাতে তিনি যে বুঝতে পেরেছেন যে এখন আমার এটা মানে ব্যাক টু গডের যে পত্রিকা, তো সেটা যখন সকলের মনটাকে জয় করা শুরু করলো, তো তখন তিনি কি করলেন যে একটা স্থান খুঁজলেন, আর সেই স্থানটা কি? বৃন্দাবন। আর বৃন্দাবনে থেকে তখন তিনি মনে করলেন যে এখানে থাকবো, আর এখান থেকেই রেগুলার গিয়ে গিয়ে তিনি প্রচারের জন্য করবেন। তো এই পর্যন্ত আমরা ছিলাম, তো আজকে আমরা তার পরের থেকে শ্রবণ করব। তো কৃপা রাখবেন। হরে কৃষ্ণা। তো শাশ্বত বৃন্দাবনের মহিমা প্রচারের জন্য অভয়চরণ ব্যাক টু গডহেড পত্রিকার প্রত্যেকটি সংখ্যা প্রকাশের জন্য অবিরতভাবে কাজ করে চলেছিলেন। তো এখন তিনি কি করলেন, ওই বৃন্দাবন সম্বন্ধে ব্যাক টু গডহেডে আমরা এর আগে শ্রবণ করেছিলাম যে সেটাতে মেন বেশি লেখালেখি তিনি করছিলেন যে এই যে যে মায়াবাদীদের হ্যাঁ যেরকম নিজেদের জীবনের উদ্দেশ্য কি, তো এইগুলো নিয়ে বেশি লেখা। তো এখন তিনি কি করছেন যে শাশ্বত বৃন্দাবনের মহিমা প্রচারের জন্য অভয়চরণ ব্যাক টু গডহেড পত্রিকার প্রত্যেকটি সংখ্যা প্রকাশের জন্য অবিরতভাবে কাজ করে চলেছেন। তো এখন তিনি বৃন্দাবন মহিমার ওপরে হ্যাঁ সকলকে ব্যাক টু গডহেড, কারণ এটা তো একটা পত্রিকা, তো এক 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 সময় এক এক রকমের হ্যাঁ ই দিয়ে তিনি লিখতেন। তো এখন তিনি কি করছেন যে বৃন্দাবন মহিমার উপরে তিনি সকলে সরি তিনি সকালের ট্রেনে দিল্লিতে যেতেন এবং সেখানে কোথাও থাকবার জায়গা সেখানে কোথাও থাকবার জায়গা না থাকায় সেই রাত্রেই বৃন্দাবনে ফিরে আসতেন। তো দিল্লি থেকে তিনি বৃন্দাবনে সকালের ট্রেনে যেতেন, আবার ওখানে এই পত্রিকা বিতরণ করে তার ছাপানোর ব্যবস্থা, কারণ তখন তো বৃন্দাবন এখনকার বৃন্দাবন মতন ছিল না। এখনকার বৃন্দাবনের মতন থাকলে প্রভুপাদের ওরকম অত কষ্ট হতো না। বৃন্দাবনে এখন সিটি হয়ে গেছে, তাই না? তো কি করতেন তিনি, সকালবেলাতে যেতেন, আবার রাত্রেবেলা ফিরে আসতেন, সেই রাত্রেই বৃন্দাবনে ফিরে আসতেন। তার ফলে তিনি দিল্লিতে বেশি সময় থাকতে পারছিলেন না, কারণ দিল্লি থেকে এই বৃন্দাবন থেকে দিল্লি যেতে আপনার তিন ঘন্টা লাগে। তো যেতে তিন ঘন্টা, আসতে তিন ঘন্টা, ছ ঘন্টা, আর হাতে থাকে কত, হ্যাঁ ছ ঘন্টা, তাই না, বারো ঘন্টা দিনের মধ্যে। তো তিনি তো বারো ইয়ে ছ ঘন্টায় দিতে পারতেন না, সেখানে চার ঘন্টা ম্যাক্সিমাম পাঁচ ঘন্টা। এবং তার অত্যন্ত ব্যয়বহুল ছিল প্রত্যেক দিন যাতায়াত করতে। প্রথম দিকে তিনি এক ধর্মপ্রাণ ভদ্রলোকের বাড়িতে থাকতেন, কিন্তু তা সত্ত্বেও তার যাতায়াত খরচ, গ্রন্থ প্রকাশ এবং সেগুলি ডাক যোগে পাঠাবার খরচ সংগ্রহ করা বেশ কঠিন হয়ে পড়েছিল। তো রেগুলার যাওয়া আসা, তারপরে সেখানে যে এক মানে যেতে গেলে আসতে গেলে, তারপরে ছাপাখানার, তো চারিদিকের খরচাটা যেন একটু বেড়ে গেল, আর সেইটাকে মেনটেন করা খুবই কষ্ট হয়ে উঠলো শ্রীল প্রভুপাদের।
ক্রমান্বয়ে পাক্ষিক ব্যাক টু গড হেডের বারোটি সংখ্যা প্রকাশের পর অভয়চরণ টাকা শেষ হয়ে গেল। তো একজন যে ধনী ব্যক্তি ছিলেন তিনি প্রভুপাদকে সাহায্য করছিলেন, তো কিছু টাকা দিয়েছিলেন। তো সেই টাকাটা এই যে যে তিনি ব্যাক টু গড হেড যে তিনি প্রকাশ করছিলেন, তো সেটা হচ্ছে কি বারোটি সংখ্যা প্রকাশের পর তার যে টাকা ছিল সেটা কি হয়ে গেল, শেষ হয়ে গেল। মুদ্রক বলেছিলেন কেবল বন্ধুত্বের খাতিরে তিনি আর ছাপাতে পারবেন না। তো যিনি ছাপাচ্ছিলেন, কারণ প্রভুপাদ তো তার কাছে কি সবসময় কি বলতেনই করতেন, অনেক সময় ধার করে যে তুমি আমাকে এখন করে দাও, আমি তোমাকে অল্প অল্প করে টাকা দিয়ে দেব, হ্যাঁ, তো এরকম করে একটা তিনি করেছিলেন। তো এখন তিনি যে ছাপাখানার লোক, তিনি বলে উঠলেন যে আর বন্ধুত্ব নয়, তাই না, অনেক হয়েছে, অনেক করে দিয়েছি, এখন আর বন্ধুত্বর খাতিরে তোমাকে আর আমি পয়সা বিনা আর ছাপিয়ে দিতে পারবো না। অভয়চরণ তখন বৃন্দাবনে ফিরে গিয়ে সেখানে লিখে যাচ্ছিলেন, যদিও সেগুলি প্রকাশের কোনো পরিকল্পনা তার ছিল না। তো টাকা ফুরিয়ে গেছে, তারপরে প্রেসের থেকে অর্থাৎ ছাপাখানা থেকে তারাও এই কথা বলে দিয়েছেন। হুম আচ্ছা, আমি আছি সূচনাতে ফ, ঠিক আছে, যদি এই গ্রন্থটাই যখন তাহলে মিলবে। সূচনাতে হচ্ছে ফ, ক খ গ ঘ, তো ফ, ঠিক আছে। তো কি করলেন, মুদ্র যে হচ্ছে ছাপাবে সেও বলে দিলেন তিনি ছাপাবেন না, এদিকে পয়সা শেষ, খরচা বেশি যাতায়াত করে। তখন শ্রীল প্রভুপাদ কি করলেন, তিনি বৃন্দাবনেই বসে লিখতে শুরু করলেন, লেখালেখি করলেন যে আমি লিখতে থাকি, ছাপা টাপার আর আমার তো পয়সা নেই, সম্ভব হচ্ছে না, তাহলে এটা থাক। তা তিনি যে লিখছিলেন সেটা যে প্রকাশের কোনো তার পরিকল্পনা ছিল না। একদিন শূন্য এবং নিঃসঙ্গ অভয়চরণ একটি বাংলা কবিতা লিখেছিলেন। তিনি সেই কবিতাটার নাম দিয়েছিলেন বৃন্দাবন ভজন। তো চারিদিকে শূন্য, ছাপাখানার দিকে বারণ করে দিল যে তারা আর করবে না, এদিকে যাতায়াতের খরচা নেই। যে একজন শেঠজি তাকে, ভদ্রলোক আর কি, ইয়ে গ্রন্থ প্রকাশের জন্য কিছুটা তিনি দিয়েছিলেন, সেটাও শেষ। তো চারিদিক দিয়ে তিনি এখন পুরো যাকে বলে শূন্য। তো এই যে নিঃসঙ্গ হ্যাঁ অবস্থায় তিনি প্রভুপাদ বৃন্দাবনে বসে তিনি লেখালেখি করছিলেন। আর সেই লেখালেখির মধ্যে একটা তিনি কবিতাও লিখেছিলেন, আর সেই কবিতাটার নাম কি ছিল? বৃন্দাবন ভজন। তার প্রারম্ভিক চরণগুলি বিশেষভাবে অন্তর্দর্শন সমন্বিত এবং ব্যক্তিগত। তা এই যে যে কবিতার মধ্যে যে লেখাগুলো আছে সেগুলো হচ্ছে কি, তার প্রারম্ভিক চরণগুলি বিশেষভাবে অন্তর্দর্শন সমন্বিত এবং ব্যক্তিগত। তো আমরা একটু শুনি।
বৃন্দাবন ধামে আমি বসে আছি একা, এ ভাবনা মধ্যে মধ্যে দেয় মোরে দেখা। আছে মোর স্ত্রী পুত্র কন্যা কন্যা নাতি সব, কিন্তু অর্থ নাই বলি বিফল বৈভব। কথাগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট। দেখুন এগুলো আমাদের জীবনেও আসবে, কারো কারো জীবনে এসে গেছে, এখনো আমরা যারা আমোদ প্রমোদে রয়েছি আমাদের বুঝতে হবে এগুলো আসবে আমাদের জীবনে। বলছেন বৃন্দাবন ধামে আমি বসে আছি একা, এখন পুরো নিঃসঙ্গ শ্রীল প্রভুপাদ। এ ভাবনা মধ্যে মধ্যে দেয় মোরে দেখা। কোন ভাবনা? আছে মোর স্ত্রী পুত্র কন্যা নাতি সব। তার স্ত্রী আছে, পুত্র আছে, মেয়ে আছে, তাদের সন্তান আদি অর্থাৎ নাতি নাতনি আছে, কিন্তু অর্থ নাই বলি বিফল বৈভব। তো আমার যেহেতু অর্থ নেই, তো এই সমস্ত বৈভব সমস্ত কিছু কি বিফল, বিফল, তাই না? তো এটা বাস্তব জগতের সঙ্গে যদি আমরা মিলাই তাহলে এটাই সত্য। যখন আমাদের কাছে টাকা পয়সা ধন দৌলত আছে, শরীরের শক্তি আছে, তাই না? হয়তো ধন দৌলত দিয়ে না হলেও কেউ কখন আমাকে ডাকছে, আমি আমার গায়ের শক্তি দিয়ে তাকে কাজ করে দিতে পারছি, হ্যাঁ, তাহলে সে আমাকে কি করবে? আমার সঙ্গে বা বাহবা দেবে, সুনাম করবে। কিন্তু যেদিন আমার শরীরের শক্তি থাকবে না, যেদিন আমার টাকা পয়সা থাকবে না, তাহলে এরা কেউ আমার সঙ্গে থাকবে না। ইভেন দেখুন না, বেশি দূরে যেতে হবে না, নিজেদের ছেলে মেয়েদের ক্ষেত্রে এই যে বাবা মারা, এই যে মাতাজিরা এসলেন উনি বলছিলেন যে আমার বাবা মা, ইভেন আমার হাজবেন্ডের বাবা মাও, এরা কত কষ্ট করে আমাদেরকে পড়িয়েছে, কিন্তু পড়ানোর পরে আজও তারা তাদের জায়গাতেই রয়েছে। আমরা তো এই পড়াশোনা করে টাকা পয়সা ইনকাম করে আমরা আমোদ প্রমোদ করছি, তাই না? কিন্তু তারা সেই জায়গাতেই রয়েছে, সেই তারা একাকী রয়েছে। তো আমরা ওই ছেলে মেয়ের পেছনে এত সময় দিচ্ছি, তো আমাদেরও বুঝতে হবে আমাদের জীবনে ওই একাকী আসবে। তো মাতাজি বলছিলেন যে এর থেকে যে তাদেরটা তাদেরকে বুঝিয়ে দিয়ে আমাদের ভজনের দিকে মনোনিবেশ করা উচিত। মাতাজিদের একটা কথা আমার খুব ভালো লেগেছে যে মেয়েটা একটু সাবালিকা হলেই আমরা মনে ভেবেছি দুইজনে ভজন মার্গে চলে আসবো। তো এগুলো আমাদের চিন্তা করা উচিত, তাই না? চিন্তা করা উচিত। এই যে আমার ছেলে, আমার মেয়ে, আমার বাবা, আমার মা, এই আমা আমিত্ব ভাব নিয়ে আমরা কখনো কি করতে পারবো না, সামনে আগাতে পারবো না। এই আমিত্ব ভাবের থেকে আমরা কষ্ট পাবো। যেদিন আমরা দিতে পারবো না, এই যে যেরকম আমরা শারীরিক, তাই না, শারীরিকভাবে ছেলে মেয়েদের পেছনে বা টাকা পয়সা দিয়ে ছেলে মেয়েদের পেছনে আমরা খাটছি, করছি, এটা কর্তব্য, আমাদের করতে হবে। এই না যে আমাদের করছি, কিন্তু আমাদের এই মেন্টালিটি নিয়ে করতে হবে যে ওদের থেকে আমরা কিছু আশা করব না। হুম তবে আমারটা আমাকে এর মধ্যে দিয়ে আমার ভজন সাধন, আমার জীবনের সার্থকতা আমাদের বুঝিয়ে নিতে হবে, যেটা আমরা শ্রীমতী রাধা রানীর লীলা মহিমার থেকে আমরা পড়ছিলাম, তাই না? আমাদের কি হতে হবে, একটু স্বার্থপর হতে হবে, হম স্বার্থপর হতে হবে কৃষ্ণের জন্য, না? যে এদের সঙ্গে থেকেও আমার নিজের স্বার্থটা বুঝতে হবে, নিজের স্ব অর্থটা বুঝতে হবে। তো শ্রীল প্রভুপাদ তাই বলছেন যে আজকে আমার সবাই আছে, কিন্তু যেহেতু আমার টাকা নেই, ওর জন্য এই সমস্ত বৈভবও আমার নেই। অর্থাৎ এর দ্বারা বোঝাচ্ছে আমরা যতক্ষণ দিতে পারবো ততক্ষণ এরা থাকবে আমার কাছে, যেদিন আমি আর দিতে পারবো না সেদিন এরা আমার কেউ থাকবে না। প্রকৃতির নগ্ন রূপ দেখালে শ্রীকৃষ্ণ, তব কৃপা বলে আজ হয়েছি বিতৃষ্ণ। তো শ্রীল প্রভুপাদ কৃষ্ণকে ধন্যবাদ দিতে, দেখুন একজন শুদ্ধ ভক্তের চিন্তাধারা, যে ছেলে মেয়ে স্ত্রী ইয়ে এই যে সমস্ত আত্মীয় স্বজন পরিবার, তাদের থেকে যে কষ্ট পাওয়া, কারণ শ্রীল প্রভুপাদ আমাদের মনে করতে হবে যে আমরা তো মনে হয় শ্রীল প্রভুপাদ নিজে তো ছেড়ে এসেছেন, ছেড়ে এসেছেন কেন? তার স্ত্রীর কাছ থেকে কষ্ট পেয়েছেন, তিনি টাকা পয়সা ব্যবসা করে দিতে পারেননি দেখে তারা তাকে চাননি, তাই না? শ্রীল প্রভুপাদ বলেছিলেন তুমি কি চাও, আমাকে চাও না তোমার চা চাও? সে চা চেয়ে নিয়েছেন, তাই না? সে বলেনি না আমাদের যতটুকুনি হোক আমরা দুজনে, তুমি ভজন করতে ভালোবাসো, তুমি এটা চাও, ঠিক আছে এখানে বসেই তুমি ভজন করো, তাই না, আমি তোমাকে সাহায্য করব। এটা তো তার স্ত্রী বলেননি, যদি বলতেন তাহলে আমরা অবশ্য সংস্থা পেতাম না। তো সেই দিক দিয়ে মাতাজিকে ধন্যবাদ, তাই না? তোর জন্য শ্রীল প্রভুপাদ বলছেন প্রকৃতির নগ্ন রূপ দেখালে শ্রীকৃষ্ণ, তব কৃপা বলে আজ হয়েছি বিতৃষ্ণ। তো এই যে যে নগ্ন রূপ, প্রকৃতির নগ্ন রূপ বলতে বোঝানো হয়েছে এই যে যে আমরা আত্মীয় স্বজন, পরিবার, বন্ধু বান্ধব এদের কাছ থেকে যে আমরা কষ্ট পাই, তাই না? এই কষ্টটাকে আমাদের পজিটিভ দিক দিয়ে নিতে হবে, কারণ এই কষ্টটা না না পেলে আমরা কিন্তু এদের কি করব না, আসক্তি ছাড়াতে পারবো না। তো ওদের কাছ থেকে যত আমরা কষ্ট পাবো ততটাই আমাদের আধ্যাত্মিক প্রগতি হবে। দেখুন, যেদিনকেই আমরা আমাদের পরিবারের থেকে, সন্তানদের থেকে, আত্মীয় স্বজনদের থেকে আমরা যখন কষ্ট পাই, তখন কার কাছে যাই? সেদিনকে দেখবেন মনটা সম্পূর্ণভাবে ভগবানের দিকে রয়েছে, গোবিন্দের চরণে, তাই না? দীর্ঘশ্বাস ফেলি আর বলি, কৃষ্ণ এতদিন কি করলাম গো, যদি তোমার জন্য এই যে যে এদের পেছনে যে টাইমটা দিলাম গোবিন্দ, সেই টাইমটা যদি তোমায় দিতাম প্রভু, এতদিনে হয়তো আমি গোলক বৃন্দাবনে চলে যেতে পারতাম, হ্যাঁ না? হম তোর জন্য আমাদের ভাবতে হবে। শ্রীল প্রভুপাদ সেটা বলছে যে প্রকৃতির নগ্ন রূপ, তো ওর জন্য আমাদের জীবনে এই যে যে দুঃখ কষ্টগুলো আসে, এগুলো পজিটিভ দিক দিয়ে নিতে হবে যে কৃষ্ণ আমার কে উপকার করছেন, যে আমার এই যাদের উপরে আমার আসক্তি ছিল, এই আসক্তির থেকে আমাদের আমাকে কি করছে, কৃষ্ণের দিকে আমাকে ধাবিত করছে। তোর জন্য বলছেন তব কৃপা বলে আজ হয়েছি বিতৃষ্ণ। তো তাদের উপরে, হ্যাঁ, তাদের উপরে যখন আমরা কষ্ট পাই তখন আমাদের কি আসক্তি বাড়ে না, বিতৃষ্ণা চলে আসে, দূর ছাড়লে বাঁচি, তাই না? তখন আমাদের মনে হয় না যে হে ভগবান, এদের কাছ থেকে যে কবে আমার নিস্তার করবে তুমি, হে প্রভু এতজনকে তুমি চোখে দেখো প্রভু, আমাকে একটু দেখো না, তাই না? আমাকে একটু দেখো না, দেখো কাদের জন্য কি করলাম প্রভু। তো এই যে যে ধীরে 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 আমাদের তাদের উপরে কি আসছে, বিতৃষ্ণা আসছে। এটা কি কৃষ্ণের কৃপা না অভিশাপ? অবশ্যই কৃপা, তাই না? তাই শ্রীল প্রভুপাদ বলছেন প্রকৃতির নগ্ন রূপ দেখালে শ্রীকৃষ্ণ, তব কৃপা বলে আজ হয়েছি বিতৃষ্ণ। তো আমাদের জীবনে যা কিছুই হবে সেটা আমাদের পজিটিভ দিক দিয়ে নিতে হবে যে কৃষ্ণ এটা আমার জন্য ভালোই করছে, এইটা নেওয়া যাবে না জপ করছি তপ করছি এত ব্রত আদি করছি তারপরেও জীবনে এত কষ্ট। যদি এই কষ্টটা না আসতো তাহলে আমরা ভগবতমুখী হতাম না, না হতাম না। যেদিনকেই আমরা কষ্ট পাই সেদিন যে ভগবানের পূজা আমরা করি, ভগবানের ভোগটা রান্না করি, আর যেদিন আনন্দে থাকি সেদিন কি সেইভাবে করি? মোটেই করি না। হম সেইভাবে একাত্মী ভাব আসেই না। যেদিন আমরা কষ্ট পাই সেদিনকে গুনগুন করে আমরা ভজন করি, যেদিন আমরা কষ্ট পাই সেদিন আমরা বারবার করে ভগবানের কাছে সিংহাসনের কাছে দৌড়ে যাই। আর যদি কাছে মন্দির থাকে তাহলে তো আর দ্বিতীয় কোনো কথা ভাবারই নেই। হ্যাঁ, কাজটা সেরে তাড়াতাড়ি করে ভগবানের কাছে গিয়ে বসে হ্যাঁ একটু কান্না করে আসি, তাই না? কান্না করে আসি, ভগবান হে মাধব, হে জনার্দন, হে শ্যাম সুন্দর, জানো প্রভু আজ কি হয়েছে, আজকে আমার মনের কথা ভগবানের কাছে বলার সময় এসেছে। কেন? কারণ পরিবারের সঙ্গে কষ্ট পেয়েছে। তো ভগবানের সঙ্গে কথা আমরা কখন বলি? যখন পরিবার থেকে, সন্তানের কাছ থেকে, আত্মীয় স্বজনদের কাছ থেকে যখন আমরা কষ্ট পাই, তাই না? তো এটা হচ্ছে প্রকৃতির নগ্ন রূপের সঙ্গে তুলনা করা হয়েছে।
যস্যাহ মুন গৃহামি হরিষ্যে তদানং শনৈ কৃপাময়র এই কৃপা বুঝিলাম কই। তো বলছেন প্রভুপাদ যে কৃষ্ণ যস্যাহ মনো গৃহামি হরিষ্যে, তুমি যে আমার এই গৃহ ধন সম্পত্তি তুমি যে হরণ করেছো প্রভু, তদ অহম শনৈ কৃপাময় এই কৃপা বুঝিলাম কই। তো তুমি যে এই যে আমার কাছ থেকে, হ্যাঁ আমার কাছ থেকে তুমি যে এই যে গৃহ ধন সম্পত্তি সমস্ত তুমি যে হরণ করে নিয়েছো প্রভু, এটা আর বুঝতে পারলাম কই। হ্যাঁ, কৃপাময়ের এই কৃপা বুঝিলাম কই। তো এই কৃপাটা আমি বুঝতে পারলাম কোথায়? তো আমাদেরকে ভগবানের কাছে গিয়ে বলতে হবে, হে প্রভু তুমি আমাকে এত সুযোগ দিয়েছো, বারবার নকিং করে তুমি আমাকে বোঝাতে চাইছো এটা অনিত্য, এর আসক্তি ছাড়, কিন্তু তারপরেও আমি বুঝি না প্রভু কবে আমার সেই দশা আসবে। তুমি এতবার বোঝাচ্ছ তারপরেও বুঝতে পারছি না, এই বুঝতার আমি হব কবে, তাই না, কবে? তো শ্রীল প্রভুপাদ বলছেন যে কৃপাময়ের এই কৃপা বুঝিলাম কই, বুঝিলাম কই। তো এইভাবে প্রভুপাদ ভগবানের কাছে তার যখন আমরা নিঃস্ব, প্রভুপাদ যখন নিঃস্ব হয়ে গেছেন তখন তিনি এই আক্ষেপ প্রকাশ করছেন। কিন্তু তার আগ পর্যন্ত প্রভুপাদ মাঝে মাঝে ভাবতেন গৃহটা ছেড়ে মানে ভুলই করেছি, বউ বাচ্চা ছেড়ে ব্যবসাটা ছেড়ে ভুলই করেছি, তাই না, করেছি। যখন আমরা এর আগে পড়ছিলাম, তাই না, প্রভুপাদ মাঝে মাঝেই ভাবতেন ভাবতেন। তোর জন্য আমরা ভগবানের প্রতি একাগ্রতা, ভগবানের প্রতি যে নিষ্ঠা, ভগবানের যে চিন্তা, ভগবানকে একাত্ম করে যে ভজনা, সেটা আমাদের তখনই আসবে যখন আমাদের এই সংসার জগতে আমরা নগ্ন রূপটা দেখতে পাবো, এই সংসারের আসক্তি ছাড়তে পারবো, তবেই বুঝতে পারবো, তার আগে না। ওই জন্য ভগবান যেটাই আমাদের সঙ্গে করছে, ভগবানের কাছে আমাদের প্রার্থনা একটাই রাখতে হবে, আমাদের জীবনে যাই এসে যাক প্রভু, আমি যেন তোমার চরণ ছাড়া না হয়, তোমার ভক্তের চরণ ছাড়া না হয়, তোমার সেবা ছাড়া যেন না হয়, তাছাড়া জীবনে যা কিছু হোক, তাই না, এগুলো যেন আমার জীবনে থাকে। ওই জন্য আগামীতে রাধা অষ্টমী আসছে, আমাদের রাধারানীর কাছে এইভাবেই প্রার্থনা যেন তীব্র থেকে তীব্র স্তরে যায়, ওই জন্য আমাদের এই কথা শ্রবণ কীর্তনে যুক্ত হয়ে আমাদের চেতনাটাকে এইভাবে তৈরি করতে হবে। তো বিশ মিনিট হয়ে গেছে, কুড়ি মিনিট হয়ে গেছে। তো আজকে আমরা এই পর্যন্তই থাকি। আমার আরো ইচ্ছা করছিল পড়তে, বাট টাইমের উপরে ধ্যান দিতে লাগবে। তো আজকে আমরা এই পর্যন্ত থাকি। তারপরে তিনি আরো আর একটা প্রার্থনা, অর্থাৎ তিনি কবিতা লিখেছেন, সেটা আমরা আগামী পর্বে শ্রবণ করব, ঠিক আছে? তো প্রথম পাঠটা আমরা পড়লাম, দ্বিতীয় পাঠটা আগামী পর্বে পড়ব। হরে কৃষ্ণ। কারো কোনো যদি প্রশ্ন বা আমাকে গাইড করার থাকে আপনারা করতে পারেন এখন। জয় শ্রীল প্রভুপাদ কি জয়। আজকের চর্চায় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে বলে থাকি, সমস্ত কিছুর জন্য আপনাদের কাছে ক্ষমা প্রার্থনা করছি। তো ক্ষমা করবেন এবং কৃপা আশীর্বাদ ছায়া রাখবেন, আমি যাতে আপনাদের চরণ ছায়া থেকে এইভাবে ভগবান ভগবানের কথা, শুদ্ধ ভক্তদের কথা শ্রবণ কীর্তনে যুক্ত থাকতে পারি এবং যে শিক্ষাগুলো পাচ্ছি সেই শিক্ষাগুলো যেন নিজের জীবনেও পালন করতে পারি, এই আশীর্বাদ প্রার্থনা করে আজকে এখানে বিশ্রাম। দেখা হবে আগামী পর্বে। ভালো লাগলে প্লিজ সকলের সঙ্গে শেয়ার করবেন। হরে কৃষ্ণ। পঞ্চাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্যেব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো। অনন্ত কোটি বৈষ্ণববৃন্দ কি জয়, নামাচার্য শ্রীল হরিদাস ঠাকুর কি জয়, শ্রীল প্রভুপাদ কি জয়, গুরু মহারাজ কি জয়, সকল উপস্থিত গৌর ভক্তবৃন্দ কি জয়, সকলের জয় জয়কার কি জয়। নন্দিতা দাস, হ্যাঁ মাতাজি শুনতে খুব ভালো লাগছে, আমারও ইচ্ছা করছিল, বাট একটু টাইমের উপরে ধ্যান দিতে হবে, কারণ হেমা এখন স্কুল থেকে আসবে। ঠিক আছে, হরে কৃষ্ণ। এই হচ্ছে পেছন টান। দুদিন ক্লাস হয়নি মাতাজি? না মাতাজি, দুদিন একটু প্রভুর সঙ্গে দর্শনে গেছিলাম। আর কি বলবো, এত ভালো লেগেছে আমার। কেন বলুন তো, এর আগে তো বর্ষার সময় আমি অত বেরোইনি, তো এবার হচ্ছে এই সময়টাতে একটু বর্ষা বর্ষাও হচ্ছে, রাধাকুণ্ডে জল একেবারে পুরো সুন্দর টইটুম্বুর হয়ে রয়েছে যমুনাতে। তারপরে হচ্ছেন আপনার যে নন্দগ্রামে গিয়েছি, বৃন্দাকুণ্ডে, বৃন্দাকুণ্ড জল একেবারে টলমল টলমল করছে চারিদিকে। আর গোবর্ধনে গিয়েছি, গোবর্ধনের আগে গিয়েছিলাম, ধর যে সমস্ত যে বৃক্ষগুলো আছে সেগুলো তার মানে শুকিয়ে যাওয়ার মতন, মনে হতো যেন গাছটা মনে হয় যেন তার দেহ ছেড়ে দিয়েছে, শুধু তার ইয়ে পড়ে রয়েছে। তো এখন গিয়ে দেখছি সব হারা ভরা রয়েছে, তার মানে সব গ্রিন গ্রিন, চারিদিকে গ্রিন আর জলে ভরপুর। খুবই ভালো লেগেছে, খুবই। তার মানে যে কটা জায়গাতে এই বৃন্দাবন প্রভু যতগুলোতে নিয়ে গেছে সব জায়গাগুলোতে খুবই ভালো লেগেছে। এখন আমার ইচ্ছা করছিল খেলোনা বনের ওদিকে যেতে, কারণ ওইদিকে হচ্ছে আপনার গ্রাম টাইপের, তো তো ওদিকে জল, তারপরে হচ্ছে আপনার গাছপালা অনেক বেশি আছে, তারপরে ময়ূর ওদিকে বেশি আছে, আর এই সময় তো ময়ূর বাইরে বেরোয়। তো আমার ইচ্ছা করছিল, বাট প্রভুদের তো সময় নেই, ওর জন্য আর যাওয়া হয়নি। তারপর আবার মানে এবারও পরীক্ষা আছে। তো যাই হোক, এগুলো নিয়ে সবকিছু তার হলো না। তো এই সময়টাতে ভীষণ ভালো লেগেছে আমার, ভীষণ। মানে সেই বৃন্দাবন আমরা যেরকম একটা পরিবেশটাকে পেয়েছিলাম বা পেয়ে থাকি শাস্ত্রের দিকে, তো কিছুটা টাচ করা যাচ্ছিল, হুম, বিশেষ করে বৃন্দাকুণ্ডে গিয়ে, তারপরে হচ্ছে এই সে বারসানাতে গিয়ে, বারসানার ওপরে পাহাড়ের ওপরে যে ইয়েগুলো রয়েছে, বৃক্ষগুলো রয়েছে, তো সেগুলো দেখে খুব মন ভরে গেছে, খুব ভালো লেগেছে। আমার ইচ্ছা ছিল যে আপনাদের সকলের সঙ্গে এই করবো, বাট নেটের প্রবলেমের জন্য সব জায়গা পেরে উঠিনি। তো চেষ্টা করবো এরপরে কোথাও দর্শনে গেলে সকলকে দেখানোর জন্য। হরে কৃষ্ণ, জয় শ্রীল প্রভুপাদ কি জয়। তো ঠিক আছে, ভালো লাগলে প্লিজ একে অপরের সঙ্গে শেয়ার করবেন এবং আপনা আমাকে আপনাদের চরণে রাখবেন। হরি বল। জয় শ্রীল প্রভুপাদ কি জয়, প্রভুপাদের লীলামৃত কি জয়। হরে কৃষ্ণ।